তো অনেকেই দেখলাম ডিএম করেছেন, জানতে চেয়েছেন যে sitri-র ব্যাপারে, যে relationship ভীষণ গণ্ডগোল করছে, সম্পর্ক ঠিক করার জন্য পার্টনারের সঙ্গে সমস্যা হয়েছে, তো সেগুলোর জন্য অনেকে বলছে sitri ভীষণ হেল্প করে। তো ম্যাম একটু পরিষ্কার করে যদি বলেন একটু বিষয়টা, তাহলে বড় ভালো হয়। অনেকে অনেক কথা বলছে। হ্যাঁ, তো sitri একটা স্পিরিট, অনেকে তাকে ডেমন বলেন, কিন্তু যারা এগুলো নিয়ে কাজকর্ম করেন তারা জানে sitri একটা শুধুমাত্র স্পিরিট। এবার ক্লনিককে নিয়ে যেরকম প্রচুর রিউমার প্রচলিত রয়েছে, অনেকে বলে যে ক্লনিকের মাধ্যমে কাজ করানো নাকি ক্ষতি হয়, কোথা থেকে এসেছে আমি এই গল্পটা জানি না, কিন্তু আজ পর্যন্ত আমার চেনা জানা বা আমি নিজে যতবার ক্লনিকের থেকে হেল্প পেয়েছি, কোনোবার কারোরই শুনিনি কোনো রকম ক্ষতি ক্লনিক করেছে। ইনফ্যাক্ট কোনো স্পিরিটের কোনো দায় পড়েনি যে তারা আপনার কোনো ক্ষতি করবে। এবার ক্ষতিটা যেটা হয় সেটা হচ্ছে যদি আপনি ভয় পেয়ে কাজটা করেন তাহলে ভয়ে ম্যানিফেস্ট হয়ে যায়, মানে আপনার যে ভয়টা সেটা বাস্তবে হয়ে যায়, সেটা মানে স্পিরিট বা ক্লনিকের কোনো দোষ নয় বা sitri-র কোনো দোষ হবে না। সেক্ষেত্রে আপনি ভয় পাচ্ছেন, ওই ভয় পেতে পেতে তৈরি হয়ে যাবে। সুতরাং যদি ভয় পান তাহলে এই স্পিরিটদের নিয়ে কাজকর্ম করবেন না, স্পিরিটদের হেল্প চাইবেন না। যদি ভয় না পান তাহলে অবশ্যই করুন। সমস্যা আজ পর্যন্ত আমি কারোর কোনো হতে শুনিনি। এবার কোথায় কোন গল্প দেওয়া রয়েছে সেটা নিয়ে আমি খুব একটা মানে বলতে পারবো না, কিন্তু আমার যতজন চেনা জানা রয়েছে, ইনফ্যাক্ট আমি নিজে যতবার ক্লনিকের থেকে হেল্প চেয়েছি বা বিভিন্ন স্পিরিট থেকে হেল্প চেয়েছি, পেয়েছি 100%, এবং সেটা খুব ভালোভাবে পেয়েছি। তো এবার আসি হচ্ছে মোদ্দা কথা। হ্যাঁ, তো sitri relationship ঠিক করে দেন, ঠিক হ্যাঁ। এবার আপনি কী ধরনের relationship চাইছেন, মানে সেটা কারোর সংসার ভেঙে কি? যদি সেটা হয়ে থাকে তাহলে বলবো খবরদার করবেন না। যদি আপনি ফেয়ার ওয়েতে কিছু করতে চান অবশ্যই sitri-র হেল্প আপনি পাবেন, যদি আপনি প্রপারলি কাজটা করে থাকেন, যে ওয়েটা বলবো। এবার করণীয় কী রয়েছে, তাকে আপনাকে কিছু দিতে হবে। কি দিতে হবে? অফার করতে হয়। সেটা আপনি শুরুতেও অফার করতে পারেন, কাজ হয়ে যাওয়ার পরেও তাকে অফার করতে পারেন। যেগুলো আছে সেগুলো বলে দিচ্ছি। একটা আপনি আপেল দিতে পারেন, আপনি বেদানা দিতে পারেন, রেড ক্যান্ডেল দিতে পারেন যদি সেরকম মানে জোরদার ভালোবাসা হয়ে থাকে, জোরদার কোনো রকম কিছু হয়ে থাকে তাহলে আপনি রেড ক্যান্ডেল দেবেন। আর যদি সফট লাভ হয়ে থাকে, যদি আপনি চান যে সে আপনাকে মনে করুক, আপনার সঙ্গে নর্মাল কথাবার্তা বলুক, আপনাকে টেক্সট করুক, তাহলে সেক্ষেত্রে সফট লাভের ক্ষেত্রে আপনি পিঙ্ক ক্যান্ডেল দিতে পারেন। এছাড়া ওয়াইন পছন্দ করে। তো এই হচ্ছে ব্যাপার। সেটা কাজ শুরুর আগেও আপনি দিতে পারেন, কাজ শেষ হওয়ার পরে আপনার যদি কাজটা হয়ে যায় তাহলে 24 ঘন্টার মধ্যে আপনাকে তাকে অফারটা করতে হবে। এটা কথা দিয়ে কথা রাখা। যেমন আপনি কারোর হয়ে একটা কাজ করে দিলেন, সে আপনার দিকে ফিরেও তাকালো না, আপনার কীরকম লাগবে? বিষয়টা তাই। তিনি আপনার হয়ে কাজ করেছেন, তাকে আপনি ডেকেছেন, তো সে আপনার হেল্প করেছে, সুতরাং তাকে একটা নর্মাল গিফট দেওয়া সেটা বা তার গ্র্যাটিটিউড জানানো সেটা মানুষের কর্তব্য, মানে সেটাই নিয়ম আর কি। এক্ষেত্রেও সেটা করতে হবে। তো 24 ঘন্টার মধ্যে করতে হয়। কোথাও আপনি নিজের বাড়িতে সাজেলের সামনেও দিতে পারেন, যে ছবিটা আপনাদের দেখাবো তো সেই ছবির সামনেও দিতে পারেন, তা না হলে চার মাথার মোড়ে গিয়ে দিয়ে আসতে পারেন, রেখে আসতে পারেন তার নাম করে, কেউ না কেউ নিয়ে নেবে। তো যাই হোক, সেটাতে আর জানার দরকার নেই। আপনি রেখে এলে তাকে ওভাবেই অফার আপনি করতে পারেন।
এইটা হচ্ছে ব্যাপার। এবার করবেন কি, বিষয়টা হচ্ছে যদি আপনি খুব সেন্সিটিভ মানুষ হন, যদি আপনি খুব ফিল করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন। যখনই আপনি ওই সেজল, এই সেজল দেখা যাচ্ছে, হ্যাঁ, এইটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই স্ক্রিনশট নিয়ে এবার এইটাকে দেখে, এটার দিকে তাকিয়ে আপনাকে 5 মিনিট থেকে 10 মিনিট একটা কথা বলতে হবে, যেটার মাধ্যমে উনি আপনার সঙ্গে কানেক্ট করবেন নিজেকে। এবার তিনি তো আপনাকে চেনেন না, এবার আপনি যা খুশি তাই বললেও হবেও না। তো সেটা যেটা বলতে হবে সেটা আমি কমেন্টস বক্সের পিন কমেন্টে দিয়ে দেবো, সেটা বলে ওনাকে ডাকতে হয়। সেটা 5 থেকে 10 মিনিট ওভাবে আপনি ফুল কনসেন্ট্রেট করবেন এবং এই সেজেলটার দিকে তাকাবেন, এই জিনিসটার দিকে তাকিয়ে আপনাকে এটা বলতে হবে। কি বলতে হবে সেটা হচ্ছে লার্জ অলোরা ভেফা sitri, লার্জ অলোরা ভেফা sitri, এইটা বলতে হবে, লার্জ অলোরা ভেফা sitri. আমি কমেন্টস বক্সের পিন কমেন্ট এটা দিয়ে দেবো, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এবার বলার পরে আপনি এটা ফিল করতে পারবেন যে কিছু একটা ব্যাপার, যদি ভীষণ সেন্সিটিভ মানুষ হন তাহলে ফিল করতে পারবেন, নচেত আপনি নাও ফিল করতে পারেন। এবার এটা বলার পরে, এটা ডাকার পরে তাকে আপনি বলবেন যে আপনার কি চাই, যে আপনার যে মানুষ বা যার সঙ্গে আপনার কানেকশন চাইছেন, তো সে আপনাকে টেক্সট করবে, আপনাকে ফোন করবে, নাকি তার সঙ্গে আপনি আরও ক্লোজ রিলেশন চাইছেন বা তার সঙ্গে কোনো গণ্ডগোল হয়েছে সেই সলিউশন আপনি চাইছেন, তো সেটা তাকে বলতে হবে। বলার পরে আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে, দেখবেন যে তার সঙ্গে আপনার সম্পর্কটা ঠিক হয়ে গেছে। ব্যাস, এইটুকু হচ্ছে আপনার কাজ। ভিজুয়ালাইজটাও সেটা করবেন যেটা আপনি চাইছেন। যদি চান যে সেটা টেক্সট করবে, সেটা আপনি ভিজুয়ালাইজ করুন। যদি চান যে তার সঙ্গে আপনার সমস্ত সমস্যা মিটে গেছে, তো সেটা আপনি ভিজুয়ালাইজ করুন। যেটা চাইবেন সেটা আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। আচ্ছা, এবার আরেকটা গল্প রয়েছে। যদি আপনার এই কাজটা করতে গিয়ে তাকে ডাকার আগে যদি আপনার মনে হয় যে আপনার কোনো প্রোটেকশন কি বলবো চাই, তাহলে সেক্ষেত্রে আপনি আর্কেঞ্জেল মাইকেলকেও ডাকতে পারেন তিনবার, যে Archangel Michael please help me, হ্যাঁ প্লিজ হেল্প মি বলে তিনবার বলে আপনি শুরুটা করতে পারেন। তারপরে আপনি সেজল দেখে যেরকম করছেন সেটা করতে পারেন। সুতরাং দুভাবেই হতে পারে। একটা হচ্ছে আপনি আর্কেঞ্জেল মাইকেলকে ডেকে নিলেন যে please come and save me বলে আপনি তিনবার ডাকতে পারেন যে আর্কেঞ্জেল মাইকেল, তিনিও এলেন, প্লাস এবার সিত্রিকেও ডাকলেন। দুটোই হতে পারে। আবার অনেকে শুধু সিত্রিকেও ডাকতে পারেন, তিনি হয়তো চাইছেন না আর্কেঞ্জেল মাইকেল আসুন, শুধু sitri, সেও আসতে পারে, যেরকমভাবে চাইবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। তবে যেটাই করুন না কেন একটাই কথা বলবো, যদি ভয় পান, ভেতরে ভেতরে ভয় পাচ্ছেন যে করবো কি করবো না, যদি কোনো ক্ষতি হয়ে যায়, তাহলে করবেন না। তাহলে আপনাদের জন্য sitri নয়।
মনে যদি ভয় থাকে তাহলে স্পিরিট নিয়ে কাজ করবেন না। আর যদি মনে করেন যে না, আমি তার উপর বিশ্বাস রাখতে পারবো, আমার কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা হবেও না, এই বিশ্বাস যদি মনে থাকে তাহলে অবশ্যই আপনি দেখুন কাজ কিন্তু হয়। ইনফ্যাক্ট যারা যারা করেছেন তারাই জানেন যে কাজ হয় আর কি। সো এই হচ্ছে মূল বিষয়। যারা জানতে চেয়েছিলেন যে sitri কীভাবে কাজ করে, সিত্রিকে কীভাবে ডাকা যায়, তো এই হলো গল্প। কোথায় বসে ডাকবেন, যেখানেই বসে ডাকুন না কেন সেটা যেন পরিষ্কার জায়গা হয়, শান্ত জায়গা হয়। এবার রেড ক্যান্ডেল জ্বালাবেন। আপনি যদি রেড ক্যান্ডেল না পান তাহলে সেক্ষেত্রে হোয়াইট ক্যান্ডেল জ্বালাবেন। সেজল তো আপনি দেখতেই পেলেন। এবার সেজলটা সামনে নিয়ে ক্যান্ডেলটি জ্বালিয়ে এবার তাকে ওই যেটি বললাম সেটি কমেন্টস বক্সে থাকবে, সেটা আপনি 5 মিনিট বলবেন। বলার পরে আপনি বুঝতেই পারবেন যে কনসেন্ট্রেট করতে পেরেছেন, আপনার ফোকাসটা ওদিকে গেছে। তো ওভাবে নিজেকে কানেক্ট করবেন। সুতরাং পরিষ্কার এবং শান্ত জায়গায় আপনাকে কাজটা করতে হবে। যদি সত্যি সত্যি আপনি কিছু অফার করতে না পারেন তাহলে একমাত্র আপনাকে ওই পাবলিকলি জানিয়ে দেওয়া ছাড়া যে উনি আমার অনেক উপকার করেছেন, আমার এই রিলেশন ঠিক হয়ে গেছে, তো সেটার জন্য ওনার কাছে আমি কৃতজ্ঞ, এইটুকু বলা ছাড়া আপনার আর কোনো কাজ নেই।